Hello everyone, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আমি tanupriya, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি Bong Fit Foodies আজকের একটা নতুন ব্লগ। তো আজকের ব্লগটা হচ্ছে স্পেশাল, কারণ আজকে আমি এখন যাচ্ছি আমাদের ভারতীয় নাগরিক হওয়ার একটা খুব বড় দায়িত্ব করতে, মানে vote দিতে। হ্যাঁ, আসলে আজকে সাতই মে আর Gujarat এ আজকে vote, তো এখন vote দিতেই যাচ্ছি। এখন বাজে সোয়া ছটা। তো মনোজ এখন গেছে চেসকে ওয়াকে নিয়ে, তো ও ফিরলে আমরা যাব। আমরা তিনজন যাচ্ছি, মানে মেয়ে যাবে না, মেয়ে আর গিয়ে কী করবো, ও তো ঘুমাচ্ছে এখনও। তো এখন আমরা তিনজন যাব বলতে আমি, মনোজ আর আমার যা, তিনজন যাব। আর পরে ওই বাচ্চাগুলোর সাথে এখন দেওর থাকবে, আর ও পরে যাবে। তো এখন ও আসুক, তারপর আমরা বেরোবো। আর কারণ এত সকাল সকাল যাওয়ার কারণ হচ্ছে এরপরে যদি লাইন পড়ে যায়, আর এখন যে হারে গরম পড়েছে তাতে ওই রোদ্দুরে দাঁড়ানো প্রায় অসম্ভব। সেই জন্য ভাবলাম যে সকাল সকালই বেরিয়ে যাই। তো সেই জন্য আমি মনোজকেও বললাম যে আমরা এবার সকালেই যাই।
আর এই যে বলতে বলতে ওরা চলেও এসেছে।
না না ওঠে। চলুন তাহলে এবার বেরোনো যাক, কারণ মনোজও চলে এসছে। আর এবার বেশি লেট করলে আবার রোদ্দুরও উঠে যাবে। এই রোদ্দুরের মধ্যে লাইন দিতে চাই না, কারণ এখন জানি না কি অবস্থা, কতটা লাইন পড়ে গেছে হয়তো, কারণ সকাল সকাল সবাই চেষ্টা করবে। এখন যে হারে গরম পড়েছে সবাই চেষ্টা করবে সকাল সকালই কাজটা সারার। কিন্তু যাই হোক, দেখা যাক। এখন সাতটা থেকে তো vote, এখন মোটামুটি সাতটা ছটা তিরিশ বাজে। তো চলুন বেরোনো যাক এখন।
এই যে পৌঁছে গেছি আমরা। আর বেশিক্ষণ তো সময় লাগেনি, ওই পাঁচ মিনিটের ব্যাপার, বাড়ির তো একদম পাশে স্কুলটা। তো যাই হোক, তবে এখানে এসে কিন্তু আমি খুব খুশি হয়ে গেছি। দেখুন কোনো লোকজন নেই, কোনো লাইনও পড়েনি, মানে মনে হয় আজকে ফাঁকা ফাঁকা ভোটটা দিয়ে যেতে পারবো। তবে যাই, ভিতরে গেলে বোঝা যাবে, হয়তো সেখানে এক একজন লোক থাকতেও থাকতে পারে, তবে সেখানে হয়তো ভিডিও করা অ্যালাউ করবে না, কারণ যতই হোক সিকিউরিটির ব্যাপার একটা থাকে। এই যে আমরা vote দিয়ে বেরিয়ে এসেছি, আর এখন ওই সকাল সাতটা পনেরো মতো বাজে। তো আমাদের লাইনে, মানে মহিলাদের লাইনে আমার আগে তিনজন মতো ভদ্রমহিলা ছিলেন, আর মনোজের আগে ওই ছজন মতো ভদ্রলোক দাঁড়িয়েছিলেন। তো যাই হোক, আমরা তো ঝটপট ভোটটা দিয়ে বেরিয়ে এসেছি, তবে এখন দেখছি বাইরে বেশ অনেকটাই লাইন পড়ে গেছে।
এই যে আমরা চলে এসেছি vote দিয়ে, এখন সাড়ে সাতটা বাজে, সাড়ে ছটায় গিয়েছিলাম আর মোটামুটি এক ঘন্টার মধ্যে আমাদের vote দেওয়া হয়ে গেছে। এখন অবশ্য জায়গাটা মানে ফাঁকা ছিল যখন আমরা গেছিলাম, এখন ভিড় হয়ে গেছে, লাইনও পড়ে গেছে আর রোদটাও উঠে যাচ্ছে। তো ভালোই হয়েছে, বেশ ভালো সময় গিয়ে দিয়েছি। যে আমরা যখন গেছিলাম তখন স্টার্ট হয়নি, যেহেতু সাতটার সময় স্টার্ট ছিল, তো আমরা একটু ওয়েট করছিলাম। আর তারপর যখন সাতটা থেকে স্টার্ট হয়েছে দিয়ে সাড়ে সাতটার মধ্যে ঘরে ঢুকে গেছি। তো চলুন, vote দেওয়া হয়ে গেল, একটা বড় দায়িত্ব সারা হলো, মানে বিশাল কাজ সকাল সকাল দিয়ে চলে এসেছি, কারণ এর পরে গেলে পরে এত ভিড় হয়ে যায় আর গরমের মধ্যে ওই ভিড়ে রোদ্দুরে দাঁড়ানো ইম্পসিবল। তো যাই হোক, কাজটা সেরে নিয়েছি। এবার ঝটপট ব্রেকফাস্টটা বানাবো। আজকে ভাবছি কিছু এখন, অ্যাকচুয়ালি কালকের রুটি বেঁচে গেছিলো, তো ভাবলাম যে ওটা ফেলে দেবো, বেশ অনেকগুলোই বেঁচে গেছিলো, তাই ওটা দিয়ে কিছু বানাবো। কি বানাবো সেটা আপনাদের সাথে শেয়ার করবো, চলুন তাহলে।
তবে ব্রেকফাস্ট বানানোর আগে এখন একটু ড্রাই ফ্রুটসটা আর একটু গ্রিন টিটা খেয়ে নিই। এই ড্রাই ফ্রুটসের মধ্যে আজকে নিয়েছি ওয়ালনাট, কিশমিশ, একটা ফিগ, কটা আমন্ড আর একটুখানি গ্রিন টির মধ্যে যেমন লেবু দিয়ে নিই সেরকমই নিয়ে নিয়েছি। আর এই যে এদিকে অলিনাও ঘুম থেকে উঠে গেছে, উঠে তার গরমের ছুটি এনজয় করছে, মানে ওই আর কি রোজ যা করে, সকালে ঘুম থেকে উঠেই তার আঁকা ঝোঁকা, কাগজ কাটা আর টিভি দেখা, এইসব ওর রোজকার রুটিন হয়ে গেছে এখন। তো ছুটির সময় এখন কিছু বলাও যায় না, বাচ্চা মানুষ একটু এনজয় করে নিক, ও আঁকা ঝোঁকা করুক, আমি ততক্ষণে ব্রেকফাস্টটা বানিয়ে নিই। এ নে মাম্মা, তোর জন্য পিৎজা ব্রেকফাস্টে,
Pizza.
খেয়ে বল কেমন হয়েছে।
Yummy.
আমি
Hmm.
খাও। আর দেখেছেন আনন্দ, সত্যি বলতে প্রত্যেকটা বাচ্চাই এরকম পিৎজার নাম শুনলে এমন আনন্দ পায়, মনে হয় ওদের অর্ধেক পেট নাম শুনেই ভরে গেছে। তো যাই হোক, সেই জন্যই ভাবলাম যে রুটিটা যখন রয়েছে তাহলে ওটা দিয়ে এরকমভাবে পিৎজাটাই বানিয়ে দিই, তাহলে ওরও পছন্দ হবে আর জিনিসটা উঠেও যাবে। আর এটা কিন্তু ঝটপট তৈরিও হয়ে যায়, আসলে বেসটা তো তৈরি করতে হচ্ছে না, রুটিটা দিয়েই বেসটা তৈরি হয়ে গেছে। তো এর উপরে কিছুই না, ওই পিৎজা সসটা দিয়ে দিচ্ছি আর তারপরে একটু অরিগ্যানো দিয়ে দেবো। এবারে এর মধ্যে একটু দিয়ে দিচ্ছি চিজ স্প্রেড, অল্প করেই দিয়েছি, তবে এই স্প্রেডটা যদি একটু বেশি করে দেওয়া যায় তবে এটা দিয়ে কিন্তু একটা চিজ বার্স্ট পিৎজা ঘরেই তৈরি করা যায়। তবে আমি অতটা আর বেশি দিলাম না। আর এরপরে অল্প একটু চিজ দিয়ে দিচ্ছি।
এবার এর উপর দিয়ে আরেকটা রুটি চাপা দিয়ে দিলাম, এটা এর বেস তৈরি হয়ে গেল। আর একটা রুটি দিলে বেসটা অনেকটা পাতলা হয়ে যায়, তাই দুটো রুটি দিচ্ছি, তাতে বেসটা অনেকটা মোটা হয়, আর দ্বিতীয়ত এটা অনেকটা থিন ক্রাস্ট পিৎজার মতো খেতে লাগে। এরপরে আবার সেম প্রসেস, ওই অল্প একটু পিৎজা সস দিয়ে দিচ্ছি, তারপর একটু অরিগানো। তবে যেহেতু আমরা খাচ্ছি বড়রা, তাই একটু চিলি ফ্লেক্সও দিচ্ছি। মেয়েরটাতে অবশ্য চিলি ফ্লেক্সটা দিইনি। আর কাণ্ড দেখুন, এক জায়গাতেই পুরো চিলি ফ্লেক্সটাই পড়ে গেল। তো যাই হোক, ওটাকে একটু ছড়িয়ে চারিদিকে দিয়ে দিচ্ছি, পুরো রুটিটার মধ্যে মাখিয়ে দিলাম, যাতে সব জায়গায় মোটামুটি একই রকম টেস্টটা আসে। আর এখানে ওই চিজ স্প্রেডটা দেবো না, ওর জায়গায় মোজারেলা চিজটা দেবো, আর দেবো ওই প্রসেস চিজ যেটা সেটা। আর এবার চিজের উপর দিয়ে আরেকটি অরিগানো দিয়ে দিচ্ছি। এই সবগুলো একসাথে দিয়ে এর উপর দিয়ে নিজের পছন্দ মতো সবজি দিয়ে দিলেই হলো। যেমন মেয়ে আবার শুধু কর্ন পিৎজা খেতে পছন্দ করে, মানে ও পিৎজার মধ্যে আর কোনো সবজি খেতেই চায় না, তো সেই জন্য ওরটাতে শুধু কর্ন দিয়েই বানিয়ে দিয়েছিলাম। আর আমাদেরটার মধ্যে ওই অল্প একটু পেঁয়াজ, একটু টমেটো আর কিছুটা কর্ন দিয়ে দিচ্ছি। এছাড়াও যার যেরকম পছন্দ দেয়া যেতেই পারে, যেমন অলিভ, মাশরুম বা জ্যালেপিনো। তবে আমার কাছে ঘরে এখন এইসব কিছুই ছিল না, যেইগুলো ছিল সেইগুলো দিয়েই আপাতত বানিয়ে নিচ্ছি। ব্যাস, এবার এটা তো রেডি হয়েই গেছে। এবার শুধু এটাকে ওভেনে বা প্যানে দিয়ে দিলেই হলো। তো প্যানে যদি করা হয়, প্যানে অল্প একটু ঘি বা বাটার ব্রাশ করে নিয়ে তার উপরে মোটামুটি ওই দশ মিনিট মতো লো ফ্লেমে ঢেকে রাখতে হবে, তাহলেই এটা রেডি হয়ে যাবে। তবে আমি এটা এয়ার ফ্রায়ারে করছি, তো এয়ার ফ্রায়ারে দিয়ে ওই দুশো ডিগ্রি সেন্টিগ্রেডে ওই আট মিনিট মতো রেখে দিচ্ছি। আর এই দেখুন, একদম তৈরি হয়ে গেছে আমাদের রুটি দিয়ে তৈরি পিৎজা। এটা কিন্তু একদমই খেলে বোঝা যায় না যে এটা রুটি দিয়ে তৈরি হয়েছে, আর খেতেও কিন্তু একদম পিৎজার মতো লাগে। আর আজকে যেটা বানিয়েছিলাম এটাও কিন্তু খেতে বেশ সুন্দর হয়েছিল। আর এটা কিন্তু বাড়িতে সবাই একবার ট্রাই করতেই পারেন, খুবই ইজি আর খুব টেস্টিও, বাচ্চা বড় সকলেরই কিন্তু খুব পছন্দ হবে। চলুন তাহলে আমরাও যাই আমাদের ব্রেকফাস্টটা সারি। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের ব্লগে। আপনারা সকলে নিজেদের খেয়াল রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।